এবছর কাশীনগর শ্রীমতী মোড়ে দুর্গা পূজার কার্নিভাল কাশীনগরে এবছর অনুষ্ঠিত হতে চলেছে দুর্গা পূজার মহা কার্নিভাল রবিবার বিকেলে কার্নিভালকে কেন্দ্র করে স্থান পরিদর্শন করেন ডায়মন্ড হারবারের মহকুমা শাসক অঞ্জন ঘোষ সুন্দরবন পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি ও এসডিপিও সাগরদিগীর বিধায়ক ডক্টর অরক জলদাতা মথুরাপুরের সাংসদ বাপি হালদার এবং বিশিষ্ট সমাজসেবী শান্তনু বাপুরি সহ আরও অনেক প্রশাসনিক আধিকারিক শ্রীমতী মোড় থেকে কাশীনগর বাসস্ট্যান্ড পর্যন্ত রাস্তায় ব্যারিকেড ও অন্যান্য প্রয়োজনীয় ব্যবস্থা খতিয়ে রাখা হয় প্রশাসন জনপ্রতিনিধি ও ব্লক আধিকারিকগণ একসাথে এলাকাটি ঘুরে দেখেন এবং দর্শনার্থীদের সুবিধার্থে রাস্তা মেরামতের নির্দেশ দেন দুর্গা বিসর্জনের পর আগামী চৌঠ মহা কার্নিভাল অনুষ্ঠিত হবে দুপুর দুটা থেকে শুরু হয়ে রাত আটটা পর্যন্ত চলবে এই অনুষ্ঠান ওইদিন রাস্তার দুই পাশে বাস দিয়ে ব্যারিকেড তৈরি করা হবে যাতে বিশাল জনসমাগমের মধ্যেও সকলেই নিরাপদে কার্নিভাল উপভোগ করতে পারেন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে এবারের কার্নিভালকে ঘিরে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে পুলিশ সিভিল ডিফেন্স স্বেচ্ছাসেবক ও স্বাস্থ্যকর্মীরাও উপস্থিত থাকবেন বিভিন্ন ক্লাব ও সাংস্কৃতিক সংস্থা নিজেদের সেরা প্রতিমা ও থিমের প্রদর্শনীতে অংশ নেবে এলাকাবাসীর মধ্যে ইতিমধ্যেই উচ্ছ্বাস লক্ষ্য করা যাচ্ছে প্রত্যেকে অপেক্ষায় রয়েছেন দুর্গাপূজার সমাপ্তি লগ্নে এই মহা আয়োজনকে সচক্ষে দেখার জন্য রায়দিগি থেকে তপন কুমার দাসের রিপোর্ট ডিএন নিউজ বাংলা আমাদের একবার হয়েছে এবং আমরা একবার হয়েছে কিন্তু এবারে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের মাননীয় সাংসদ মন্ত্রী অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের ইচ্ছা যে আমাদের এবারের এই সুন্দরবন সাংগঠনিকার আমাদের যেটা এমপি মোটরাপুর সাংসদ এলাকা যে কতগুলো থানা আছে সমস্ত থানার দুর্গা পূজার রাঠিবার্তা রায়দিগিতেই অনুষ্ঠিত তা আজকের আমাদের অ্যাডিশনাল এসপি সাহেব এসডিও সাহেব আমাদের সম্মানীয় এমপি সাহেব সহ আমাদের যারা জনপ্রতিনিধি যারা সবাই উন্নতি সমস্ত সবাই আমরা এখানে উপস্থিত হয়ে বিভিন্ন দপ্তরের মানুষজন আধিকারিকরা ছিলেন যে আমরা একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে প্রাথমিকভাবে যে আমাদের শ্রীমতীকে এই কাশীনগরে এই রোডে আমাদের কিন্তু পানিভার্টার জন্যে এটা আমাদের প্রথম প্রাথমিকভাবে এটা হয়েছে আবার এটা আশা করা যায় এটাই ফাইনাল হবে এবং আপাতত যে বিক্রিয়ার আছে মাননীয় মুখ্যমন্ত্রী যে ঘোষণা করেছেন অক্টোবর যে আমাদের কার্নিভাল সেই প্রত্যেকটা কার্নিভালের এটা একটা ব্যাপক ছাড়া আমাদের এলাকার মানুষরা যখন থেকে শুনেছেন যে রায় কার্নিভালটা হবে মাননীয় মুখ্যমন্ত্রী তিনি উচ্চ প্রকাশ করেছেন আমাদের মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় উচ্ছে প্রকাশ করেছেন আমাদের এলাকা আপনারা দেখতে পাচ্ছেন যে ছয় ছয় মানুষ কিন্তু সামান্য ওই যখন আমরা ভিজিট করছি জাস্ট প্রাকিংসানে দেখা যাচ্ছে ছয় ছয় মানুষ কিন্তু তারা কিন্তু আমাদের সামনে আমরা খুব আশাবাদী যে এই কার্নিভালটা আমাদের এলাকার দলমত নির্বিশেষে ধর্মগর্ধ নির্বিশেষে প্রত্যেকটা মানুষ এই কার্নিভালটাকে জায়গায়